Hello friends, good morning. আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে আমার অনেক কাজ রয়েছে। তার মধ্যে সবার আগে কাজটা করে নেব। জামা কাপড় এলোমেলো রয়েছে, সেগুলোকে ভাঁজ করব। তারপর অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো কাচতে হবে। কাচার পরে মাকে নিয়ে একটু বেরোতে হবে। আমার রোজ ঘুমোতে ঘুমোতে রাত 2টো বেজে যায়, তাই সকালে আমি 9টার আগে ঘুম থেকে উঠতেই পারি না। আর যেদিন একটু আগে উঠে পড়েছি সেদিন সারাটা দিন আমার চোখের মধ্যে ঘুম ঘুম ভাব থেকে যায়। রোজই নিয়ম করে সকালে 11টা থেকে 11:30টার মধ্যে পার্লারে বেরিয়ে যাচ্ছি, আর বাড়ি ফিরতে ফিরতে 9টা 9:30 বেজে যাচ্ছে। ঘরে এসে রান্না বান্না খাওয়া দাওয়া করে শুতে শুতে সেই 2টো বেজে যায়। যার জন্য কি হয়েছে, অনেক নোংরা জামা কাপড় জমা হয়ে গেছে, আর এদিকে নিজের পরার জামা কাপড়গুলো অনেক জমে গেছে, যেগুলোকে আমি ভাঁজই করতে পারছি না। কালকে আমি মনে মনে পণ করেই রেখেছিলাম যে আজকে যে করে হোক জামা কাপড় ভেজাতে হবে, আর যে করে হোক জামা কাপড় গোছাতে হবে। এইদিকে আবার মাকে নিয়ে ব্যাংকেও যেতে হবে মার আধার কার্ড সংশোধন করার জন্য। কোন ড্রেসটা পরে যাব সেগুলো একটু গুছিয়ে নিলাম, কারণ এখন শীতও পড়ে গেছে, তার জন্য একটা পঞ্চুও নিয়ে নিলাম গুছিয়ে। সকালে তাড়াতাড়ি করে উঠে পড়েছি, আর চাটা খাওয়া হয়ে গেছে। আমার না থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়নি, তাই এখন একটা থাইরয়েডের ওষুধ খেয়ে নিলাম। এক সপ্তাহ ধরে জমানো জামা কাপড়গুলো আজকে কাচতে দেবো। আমার যে রান্না করে মাসি, তাকে বলেছে একটু কেচে দিতে। ও আজকে বলেছে ঠিক আছে আন্টি, তুমি একটু ভিজিয়ে দাও, আমি কেচে দিচ্ছি। এই জামা কাপড়ের মধ্যে বেশিরভাগই আছে আমার হাজব্যান্ডের জামা কাপড়, আর বিছনার দুই একটা চাদর। আমার জামা কাপড় তো খুব কমই আমি দিই, কারণ আমার নিজেরটা আমি নিজেই কেচে নিই। বড় এক গামলা ভিজাবো, এক গামলায় নেবে 100 টাকা। এবার একটু ভিজিয়ে না দিলে ওরও তো অসুবিধা হয়, কখন কাজ করবে কখন ভিজবে। এবার নিজে একটু ঠিকঠাক মতো ভিজিয়ে চটকে দিলে না জামা কাপড়গুলো খুব সুন্দর পরিষ্কার হবে। আর কি গিজারটা চালিয়ে একটু গরম জল করে নিলাম। এখন এগুলো একটু ভিজাবো, ভিজিয়ে রেখে গেলে ওর একটু সুবিধা হবে কাচতে। এরপরে আমি তাড়াতাড়ি করে স্নান করব, স্নান করে রেডি হয়ে নেব। এই দেখো কত বড় একটা গামলা, এই গামলাটার মধ্যে আমি ভিজাবো। এই গামলা এক গামলা জামা কাপড় আমার সারা সপ্তাহে বেরোয়, আর এই এক গামলা জামা কাপড় কাচতেও 100 টাকা করেই নেয়। আমাদের এই যে বাইরে যে কলটা রয়েছে, এটা হচ্ছে টাইম কলের জল। এখানেই আমরা জামা কাপড় কাচি, বাসন মাজি, কারণ ভেতরে যে কলগুলো রয়েছে, দুটো তিনটে কল আছে, এই টাইম কলেরই কল, কিন্তু সেইভাবে জলটা যায় না। যার জন্য আমরা বাইরেই কাচাকাচি করি, তারপর বাসন মাজি, এই কাজগুলো বাইরেতেই সেরে নিই। মেজদি সেজেগুজে রেডি হয়ে বেরিয়েছে, ননদের বাড়িতে যাবে। ননদের বাড়ি আজকে আমাদের গুরুদেবের অনুষ্ঠান আছে, অর্থাৎ গুরু পুজো আছে। আমারও যাওয়ার কথা আছে, জানি না আমি যেতে পারবো কিনা। মাকে নিয়ে তো যাবো এখন ব্যাংকে, ওখান থেকে কখন ফিরবো সেটা বলতে পারছি না। যদি টাইম হয় অবশ্যই আমি যাব। এর নাম হচ্ছে বেবি, এ আমার ঘরে রান্না করে, এই আমার জামা কাপড়গুলো কাচবে।
এই বেবি উপরের বাসনও মাজে, ঘরও মোছে, অর্থাৎ আমাদের দুই বাড়ির কাজ এই করে। বেবি বলল, কাকিমা তুমি একটু ভালো করে ভিজিয়ে রেখে দাও, কিছুক্ষণ ভিজলে আমার একটু সুবিধা হবে কাচতে। এদিকে জামা কাপড় ভিজাতে ভেজাতে ট্যাপ ওয়াটারে জলও এসে যাবে। আগে তো জল দিত 11:30টায়, তো এখন দেয় 12টায়। এত অসুবিধা হয় কাজ করতে না, খুবই অসুবিধা হয়। টাইম মতন জল না আসলে সত্যি কাজ করতে যে কত অসুবিধা, মানে কি আর বলবো। এই জামা কাপড় ভিজাবো, ভিজিয়ে দিয়ে আবার ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে ঘরটা একটু মুছবো, তারপরে স্নান করব, করে দুটো ভাত খাবো, খেয়ে মাকে নিয়ে বেরোবো। বাবা মারা গেছে 1 বছর হলো। বাবা করতো মিলিটারি চাকরি, কিন্তু মায়ের নামের ভুলের জন্যে পেনশনটা আটকে গেছে। মায়ের যখন বিয়ে হয়েছিল মায়ের কোনো জন্ম সার্টিফিকেট ছিল না। বাবা যখন বিয়ে করলো তখন বাবার ওই অফিসে মায়ের যে নাম আর জন্ম তারিখ এই দুটোই ভুল হয়েছিল, যার জন্য মায়ের পেনশনটা আটকে যাচ্ছে। এই কারণে এখন আধার কার্ডটা সংশোধন করতে হবে আর ডেট অফ বার্থটাও চেঞ্জ করতে হবে। আমরা দিল্লি ক্যান্টনমেন্টে একটা চিঠি করেছিলাম আমাদের ফ্যামিলি হিস্ট্রি জানার জন্য। ওখান থেকে চিঠির রিপ্লাই আমরা পেয়ে গেছি। সেই রিপ্লাই অনুযায়ী আমাদের এখন সংশোধন করতে হবে। আধার কার্ডের নাম সংশোধন হলেই মায়ের পেনশনটা চালু হয়ে যাবে। সেই জন্যই মাকে এখন নিয়ে যাব ব্যাংকে আধার কার্ডটা সংশোধন করার জন্য। যাই হোক, এবার চলো রান্নাঘরে যাই, দেখি বেবি কি রান্না করেছে দুপুরের জন্যে। চলো দেখা যাক কি রান্না করেছে। বেবিকে বলেছিলাম ভোলা মাছ আছে, দেখো ভোলা মাছটা রান্না করো। সর্ষে দিয়ে ভোলা মাছটা করেছে, দেখো কি সুন্দর কালার এসছে। ও কিন্তু খুব সুন্দর রান্না করে সর্ষে দিয়ে ভোলা মাছ। চিংড়ি মাছও ছিল, ওকে বললাম এক কাজ করো, একটু ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করো। এটাও খুব ভালো রান্না করেছে। ও অ্যাকচুয়ালি ভালোই রান্না করে, বেশ ভালোই লাগে খেতে। আর দুধ ছিল, দুধ জাল দিতে। মা একটু দুধটা পছন্দ করে খেতে, দুধ ভাত হলে মার আর কিছুই লাগেই না, কোনো সবজি লাগে না। এবার চলো ঝটপট করে একটু স্নান করে নিই, কারণ স্নানটা না করলে একদম শরীরটা ভালো লাগবে না। মাকে বলেছিলাম তুমি একটু স্নান করে রেডি হয়ে নাও। মা স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। দেখো শাড়িও পরা কমপ্লিট, মার খাওয়াও কমপ্লিট। খেয়ে দিয়ে মা একটু কালে পান দিয়েছে, পান খেয়ে একটু ঘুরঘুর করে বেড়াচ্ছে। এবার আমি কতক্ষণে রেডি হব ততক্ষণের জন্য মা এখন অপেক্ষা করবে। বেবি এতটা স্পিডে কাজ করে যে আমি বাথরুমে এসে স্নান করতে করতে ওর মধ্যে দেখো কাঁচা টাচা কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু টাইম পেয়ে মাথায় শ্যাম্পুও করে নিলাম, কারণ শ্যাম্পুটা সবসময় করা হয় না টাইমের অভাবে, কারণ সকালে রেগুলারই আমার একটা তাড়া থাকে বেরোনোর, যার জন্য শ্যাম্পুটা করে উঠতে পারি না। আর স্নান টান করে আমি এসে আগে ঠাকুরের নাম করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যাটা করে একটু হালকা পাতলা মেকআপ করে নিলাম। মেকআপটা না করলে একদমই ভালো লাগে না। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, তাই সোয়েটারটাও একটু পরে নিলাম। এই লাল রুমালটা দিয়ে আমি কিন্তু মুখটা বেঁধে নেব, তাই জন্য একটু গলায় পেঁচিয়ে নিলাম, যদি ভুলে যাই, ভুলে যাতে না যায় সেই কারণেই গলায় পেঁচালাম। এখন একটু দুপুরে লাঞ্চটা আমি রেডি করে নেব। যদি ননদের বাড়ি না যেতে পারি তখন আবার খাবো কি, সেই জন্য একটু দুপুরে লাঞ্চটা আমি রেডি করে নিয়েই বেরোচ্ছি। যদি যেতে পারি তো ভালো, যদি না যেতে পারি তো আমার অসুবিধে নেই, আমি খেয়েই নিতে পারবো। অল্প করে ভাত নিয়ে নেবো, আর ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে যে সবজিটা করেছে ওই সবজি নেবো, তার সঙ্গে এক পিস মাছও নিয়ে যাব। মাছের ঝোল আলাদা করে নেবো না। এখন তো কমলা লেবুর সিজন, তাই জন্য দুটো কমলা লেবুও নিয়ে যাচ্ছি। টিফিন বক্সগুলো একটা ব্যাগের মধ্যে নিয়ে নিই। আমি তো দৌড়াচ্ছি ঊর্ধ্বশ্বাসে, আমার মা তো ঘুরঘুর করছে, ভাবছে কতক্ষণে ওর কাজ শেষ হবে। আমার তো কাজ শেষ, এবার চলো রান্নাঘরের লাইট টাইট অফ করে দিলাম। এবার এই টিফিন বক্সগুলো একটু ব্যাগে তুলে নিই। এত স্পিডে কাজ করছি, তারপরেও মনে হচ্ছে কাজই মোটে শেষ করতে পারছি না। আসল কথা কি জানো তো, ঘরের বউদের যদি কখনো ঘর ছেড়ে বেরোতে হয় বাইরে কোথাও, তখন কিন্তু ঘরের কাজ সহজেই শেষ হয়। মনে হয় যেন এই কাজটা রয়ে গেল, এই কাজটা রয়ে গেল, এইটা হয়নি, ওইটা হয়নি। ছেলেরা কত সুন্দর, কোথাও যাওয়ার নাম করলে এই জামা প্যান্ট পরলো, ব্যাস বেরিয়ে গেল, আর কোনো টেনশন নেই। কিন্তু দেখো আমরা কোথাও বেরোতে হলে আমাদের মনে হচ্ছে ওই ঘরে দরজা দেওয়া হয়নি, ওই আলমারি মনে হচ্ছে তালা দেওয়া হয়নি, ওইটা চাবি দেওয়া হয়নি, এই মানে পাম্পটা খোলা রয়েছে, ওই লাইটটা জ্বলছে, এই করতে করতেও আমাদের 30 মিনিট 1 ঘন্টা কেটে যায়। তারপরেও পুরুষ মানুষরা কি বলবে, তোমরা সারাদিন কি করো, কি কাজটা করো, এত দেরি হয় কেন, এটা করছো কেন, চলো তাড়াতাড়ি। মানে পাগল হয়ে যেত ওদের কথা শুনলে। এত কিছু করার পরে দেখো এখনো মোজাটা পরা শেষ হয়নি। এই এখন মোজা পরছি, পঞ্চুটা পরবো, এরপরে আবার এই বড় ঘরে লাইট অফ করবো, বারান্দা দরজা দেব, আবার তাকিয়ে দেখবো কোথাও কোনো কিছু আলমারির চাবি টাবি খুলে রেখে যাচ্ছি না তো, কারণ বাড়িতে তো কেউ থাকছে না। দেখো এখন আবার সেই বারান্দা গিয়ে এই দরজা খুলবো, খুলে বেরোবো, বাইরে সব কিছু রাখবো, রেখে আবার দরজা দেবো। দেখতে থাকো শুধু কত স্পিডে কাজ করছে, তবু কোনো কাজই শেষ হচ্ছে না। মানে টাইমটা যে কোথায় চলে যাচ্ছে নিজেও বুঝতে পারছে না। এই দেখো আবার এই যে দরজা দিতে হচ্ছে, দরজা দিলাম, লাইট অফ করব, তবেই বেরোবো। অত সোজা নাকি কোথাও যাওয়া। এবার দেখো স্কুটিটা চালাবো যে, তারও কত ঢং। এই এখন পেছনের ঢাকনাটা খুললাম, ওর মধ্যে ওই পঞ্চুটা নেব, পঞ্চুটা এখন পড়ছি না, ওটা ঢুকাবো। এবার মাকে বলছি তুমি সাইড হয়ে যাও, চলো আগে গাড়িটা ঘোরাই, তারপরে গিয়ে তোমাকে উঠাবো। এই যে মাথায় এখন মুখে দেখো রুমালটা কি করে পেঁচাচ্ছি, তারপরে হেলমেটটা পরলাম, এবার গাড়ি ঘোরাবো, গাড়ি ঘুরিয়ে ওই পারে নিয়ে মাকে বসাবো, তারপরে গিয়ে আমি গাড়ি চালাবো। গাড়িটাকে দেখো ওই পর্যন্ত ঠেলেও নিতে পারবো না, ওই সামনে একটু উঁচু আছে, ঠেলে নিতে গেলে কত কষ্ট হবে। স্টার্ট দেবো, দিয়ে সামনে নেবো, তবে মাকে বসাবো ওখান থেকে। মাকেও কিন্তু গাড়িতে নেওয়াটা অনেক রিস্ক, মা সহজে গাড়িতে ঠিকঠাক মতন উঠে বসতে পারে না, অনেকটা সময় লাগে গাড়িতে বসতে, 5 মিনিট ধরে তো ওই ঠেলাঠেলি করবে, তারপরে গিয়ে উঠে বসবে। যাই হোক চলো মাকে নিয়ে তো চলেও এসেছি। এবার দেখো আমরা ব্যাংকের সামনেই আছি, দাঁড়িয়ে আছি, কারণ আমাদের নামটা এখনো ডাক আসেনি, ততক্ষণ একটু রাস্তায় দাঁড়িয়েছি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক, যেটা এলাহাবাদ ব্যাংক ছিল, এখন ইন্ডিয়ান ব্যাংক হয়েছে।
ব্যাংকের কাজটা আমাদের খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমি মাকে নিয়ে বাড়ি চলে এলাম। মাকে রেখে আমি আবার পার্লারে ফিরে গেলাম। মাকে বললাম তুমি একটু নিজের মতন করে খেয়ে নিও, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিও। বর্তমানে আমি এতটাই বিজি থাকি সকালের দিকটা যে একটা ভিডিও করাটা আমার পক্ষে সত্যি খুবই টাফ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা যে যেখানে থাকো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আবার টাইম পেলে ভিডিও আপলোড অবশ্যই করব। তা আজকের মতন হয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, নমস্কার।